আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। অ্যাভেঞ্জার নিয়ে আসলাম আপনাদের জন্য। অনেকে সিরিয়াল ধরেও আছেন, অনেকে ফোনও দিয়েছিলেন যে অ্যাভেঞ্জার পেলে আমাদেরকে জানায়েন। আসলে নাম্বার মনে রাখা আমাদের জন্য খুবই কষ্টকর, এজন্য যারা ভিডিওটি দেখবেন আগে আগেই বায়না দিয়ে রাখবেন। তো আজকে হচ্ছে নাম্বার ছাড়া যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন এবং খুবই আরামদায়ক একটা বাইক আমি নিজে চালাই আসলাম। মানে প্রাইভেট কারে যেমন একটা মজা, সেই আরাম বা মজাটা এই বাইকের মধ্যে আছে এবং রিল্যাক্সে বসা যায় এবং বিশেষ করে খাটো মানুষের জন্য এটা খুবই একটা পারফেক্ট বাইক। ঠিক আছে, বাইকটির দাম সহ আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, এই বাইকটির সামনে টায়ার থেকে শুরু করবো। সামনে টায়ারটা দেখেন অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এবং অরিজিনাল টায়ার, মাঠগার্ডটাও কিন্তু সুপার ফ্রেশ আছে, নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত একদম নিখুঁত। কোনো সময়ের জন্য বাইকটি পরেও নাই, অ্যাক্সিডেন্টও হয় নাই। এবং সকাবের শো লাইট সহ এটা কিন্তু ABS। এবং এইভাবে আঙুল দিয়ে এই বাইকটির হাইড্রোলিকের ডিস্কটা চেক করে নেবেন বা পরীক্ষা করে নেবেন যে শোরুম কন্ডিশনে আছে বা শোরুম বরাবরই আছে। হেডলাইটের গ্লাসটা যদি দেখাই তারপরেও কোনো ধরনের দাগ স্পট পাবেন না, দুইটি লুকিং সিগন্যাল লাইট সহ একদম নিখুঁত। দেখেন এই প্লেটটাই বোঝা যাচ্ছে বাইকটি আসলে কোনো দিকে পড়ে নাই বা সামনের দিকে অ্যাক্সিডেন্ট হয় নাই, কোনো দিকেই অ্যাক্সিডেন্ট হয় নাই। সেটা কিন্তু আমি আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব। প্রথমে সামনের দিকে যে অ্যাক্সিডেন্ট হয় নাই, কারণ একটা বাইক সামনের দিকে অ্যাক্সিডেন্ট হয়, হ্যাঁ, সামনে মুখোমুখি যখন আর একটা বাইকের সাথে বা একটা অন্য কোনো গাড়ির সাথে মুখোমুখি হয় তখন সামনে হেডলাইটের গ্লাস এবং এই যে ভাইজারটা, এটা এই যে মাঠগার্ড, এগুলো সবকিছুই স্পট করবে অথবা ভেঙে যাবে। এরকম হিস্টোরি এই গাড়িতে মধ্যে বা এই গাড়ির মধ্যে নেই, এটা 100% গ্যারান্টি। এরপরে দেখাবো হ্যান্ডেল, চাপা, সুইচ, লুকিং গ্লাস সম্পূর্ণই ফুল ফ্রেশ। দেখেন টাঙ্গির দিকে তাকান, এটা মার্কেট আউট হওয়ায় এই বাইকগুলো পাওয়া যাচ্ছে না। তবে টাঙ্কের যে চেহারা দেখতেছেন, এটাকে কেউ বলবে যে বাইকটি আসলে ইউজ হয়েছে? না, ইউজ তো হয়েছেই, কিন্তু যারা কিছু কিছু বাইকারদের বাইক বয়স যদি 10 বছর হয় তারপরও কিন্তু নতুনের মতো থাকে। আবার কিছু বাইকাররা আছে 2 বছরের মধ্যে বা 1 বছরের মধ্যে বা 6 মাসের মধ্যেই কিন্তু বাইক শেষ করে ফেলায়। এই জন্য আপনাদেরকে বলবো যে বয়স কোনো সময় দেখবেন না, বাইকের চলাটা দেখবেন আর বাইকের কন্ডিশনটা দেখবেন, বাইকের ক্যাটাগরিটা নতুনের মতো আছে কিনা। বয়স যদি 10 বছর হয় তাতে কোনো আসে যায় না, কিন্তু বাইকটার ইঞ্জিন যদি নতুনের মতো হয় বা পুরা বাইকটি যদি নতুনের মতো হয় তখন আমার এটাই আমার জন্য যথেষ্ট বা ভালো, ঠিক আছে। কিন্তু বয়স কম, গাড়ি ইঞ্জিন খোলা পড়ছে বা দেখতে পুরাতন, সেটা বয়স কম হয়তো আপনার লাভ হবে না বা আমারও লাভ হবে না। এই জন্য আমি বলবো যে জায়গা থেকে কিনবেন নতুনের মতো আছে কিনা এটা আপনারা খেয়াল করবেন। এই বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা যে সেই এটা কিন্তু প্রমাণ সহকারে বুঝতে পারবে যে বাইকটি আসলে নতুনের মতোই আছে। একটা শিশু বাচ্চাও এই বাইকটির ব্যাপারে বলতে হবে যে বাইকটি একদম নতুনের মতো আছে। বাম্পারটাও একদম নিখুঁত আছে, কোনো দিকে যে পড়ে নাই। বাম্পারটা যদি এই দিকে পড়তো গাড়িতে তাহলে বাম্পারে কিন্তু চাকা লাগে যেত। আজ পর্যন্ত বাম্পার একদম নিখুঁত, আমি নিজে দেখেছি। এই সাইডের পাওদানিগুলো দেখেন, যদি এই দিকে পড়তো এটা কিন্তু আগে খুদ হতো, এটা কি হয়েছে? হয় নাই। ইঞ্জিনের চেহারা দেখেন, ইঞ্জিনের চেহারা একদম নতুনের মতো। এই বাইকটির ইঞ্জিন showroom কন্ডিশন ইঞ্জিন যদি না হয় থাকে বাইক আপনাকে নিতে হবে না। সাইড কভারটাও দেখেন একদম ফুল ফ্রেশ, 160 সিসি দেখতে পাচ্ছেন। এবং এর নিচের অংশগুলো দেখেন, স্ট্যান্ড সহ সমস্ত জিনিস, সকল জিনিস একদম শোরুম কন্ডিশনে আছে। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, কেরিয়ারটাও একদম নিখুঁত আছে, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন একদম নিখুঁত। কারেন্ট চলে গেল, এই যে কারেন্ট চলে গেছে। তো এখন অন্ধকারে বানাতে হবে, কিছু করার নাই। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো আপনাদের নিজ নামে। সিগন্যাল লাইট দুইটাই কিন্তু একদম নিখুঁত, সামনে দুইটাও নিখুঁত যেমন এই দুইটাও কিন্তু ওইরকমই নিখুঁত। আমি আবারও বলতেছি কোনো দিকে পড়ে নাই, এটা আমি অক্ষর অক্ষর নিজে গ্যারান্টার এবং অক্ষর অক্ষর আমি আপনাদেরকে বোঝাইতে চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন মাঠগাট সহ পিছনের টায়ারটাও একদম নতুনের মতো এবং মোটা টায়ার দেখেন। এই সাইডটাও যদি দেখাই তারপরেও কোনো ধরনের দাগ স্পট পাবেন না। ইঞ্জিনের চেহারা দেখেন, সাইলেন্সারটাও দেখেন একদম সুপার ফ্রেশ। টাঙ্কির এই সাইডটা দেখাবো, দেখতে পাচ্ছেন একটা বাইকের টাঙ্কিটাই হচ্ছে সৌন্দর্য। টাঙ্কি ফুল ফ্রেশ তো সব ফুল ফ্রেশ থাকবে এবং চালাইতেও তৃপ্তি পাবেন, ঠিক আছে। বাইকের টাঙ্কি দেখে কেউ বলবে না যে বাইকটি পুরাতন, নতুনই বলতে হবে, ঠিক আছে। এই বাইকটির এই সাইডের ইঞ্জিনটা দেখেন, একটা নাটে যদি হাত পড়ে থাকে গাড়ি ব্যাক, কোনো কথা বলবো না। বাইকটির চেহারা দেখছেন, ইঞ্জিনের কালার, ইঞ্জিনের রং, ইঞ্জিনের যে চেহারা, সাউন্ড এবং ইঞ্জিনের কোয়ালিটি সব কিছুই শোরুম কন্ডিশন আছে, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এবং এই সাইডে যে পড়ে নাই এটাও একটা প্রমাণ, এই সাইডে পড়ে নাই বাম্পারটাও প্রমাণ, এই সাইডে পড়ে নাই এটাও একটা প্রমাণ, এটাও একটা প্রমাণ, এমনকি লুকিং গ্লাসও প্রমাণ। তার মানে প্রতিটা অংশ কিন্তু পড়ার কোনো দাগ বা আলামত বা নিদর্শন পাই নাই, আমিও পাই নাই, আপনারাও ইনশাল্লাহ পাবেন না। আমি অ্যাক্সিডেন্ট করা গাড়ি আমার দেখে যদি বুঝতে পারে যে অ্যাক্সিডেন্ট হয়েছে তাহলে আমি ওই বাইকটির দামই করবো না, ঠিক আছে।
আর বুঝতে না পারলে সেটা ভিন্ন কথা। এখন দেখাবো হ্যান্ডেলের চাপা সুইচ। দেখেন হ্যান্ডেলের চাপা সুইচ সবকিছু কিন্তু একদম সুপার ফ্রেশ আছে। এবং আর একটা আপনাদেরকে বুঝাই, কোনো বাইক যদি পুরাতন হয়ে যায় বা বেশি রাফ ইউজ করা হয়, এই হ্যান্ডেলের এই অংশগুলো একদম ডিসকালার হয়ে যায়। এই বাইকটির এই হ্যান্ডেলের দেখেন তো কোনো ডিসকালার হয়েছে? অসম্ভব, একদম নতুনের মতো কিন্তু সবকিছুই। তো এখন বাইকের সাউন্ড কোয়ালিটি শোনাবো, যে বাইকটা আসলে সাউন্ডটা কেমন আছে, নতুনের মতো আছে না। তার আগে মিটারটা দেখেন, 6575 বাইকটি চলা, 6575 কিলো বাইকটি চলা, এবং এর চলার সাথে পুরা বডিরও মিল আছে এবং সাউন্ড কোয়ালিটিও মিল আছে। এই ব্যাপারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। রানিং অবস্থায়, স্টার্ট অবস্থায় সাউন্ডটা দেখেন। বাইকটির সাউন্ড কোয়ালিটি নিয়ে ভাবতে হবে না, কারণ আপনার টাকার আগে আমার টাকা দেয়া বাইকটি কেনা হয়েছে, ঠিক আছে না? তো আমার টাকা দিয়ে বাইক খারাপ হবে এটা কিন্তু কেউ মানে ভেবেও কিনবে না, ও ভেবেও কিনবে না, ঠিক আছে? তো যেটা বোঝাতে চাইলাম যে আসলে আপনি হন আর আমি হই, টাকার সবারই একটু মায়া আছে। তো টাকা দিয়ে খারাপ জিনিস যেই সেই মানে কিনবে না, কিন্তু আমিও কিনবেন আপনিও কিনবেন না। এই জন্য আপনারা এই ব্যাপারে নিশ্চিত থাকবেন যে বাইকটি আসলে অনেক অনেক নতুনের মতো আছে এবং কোনো প্রবলেম নেই।
বাইকটি চালাইছি।
তো এই সেই আলোকে বলতেছি বাইকটি একদম showroom কন্ডিশনে আছে। বাইকটি এখন দামে আসবো। এই বাইকটির দাম ফিক্সড প্রাইস 2,40,000 টাকা, showroom কাগজ পরিবর্তন সহ।
20,000 টাকা showroom কাগজ পরিবর্তন সহ। প্রাইস এ পর্যন্তই। পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।